নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের চুরানব্বইতম অংশ। যতদূর মনে হচ্ছে তখন ভারতীয় ভাষা বিভাগে শ্রদ্ধাভাজন শ্রী বিশ্বপতি চৌধুরী অধ্যাপনা করতেন। আমাদের প্রিয় বন্ধু নিহার রঞ্জন রায়ের বৈদগ্ধ্য তখনই লোকের দৃষ্টি আকর্ষণ করেছিল। খুবই কম বয়সে পিআরএস হয়ে ফাইন আর্টস বিভাগে অধ্যাপনা করতেন, কিন্তু সেই সঙ্গে সারা জীবন তার বঙ্গ সাহিত্যের দিকে, বিশেষ করে রবীন্দ্র সাহিত্যের দিকে মন ছিল। আমার চাইতে খুব বেশি বড় নন, বড়জোর বছর চারেক, কিন্তু সে সময় দুজনের মধ্যে তার জ্ঞানের গরিমার জন্যে আকাশ পাতাল ব্যবধান ছিল। আমার সাহিত্য জীবন অনেক দিন ধরে ধীরে ধীরে মাঝে মাঝে অনেক দিনের নীরবতা রেখে অগ্রসর হচ্ছিল। আমি যখন পায়ের নিচে মাটি খুঁজছি তখন আমার সমবয়সীরা বুদ্ধদেব বসু, আশাপূর্ণা দেবী, অজিত দত্ত, মানিক বন্দ্যোপাধ্যায় ইত্যাদি যশস্বী লেখক বলে সকলের কাছে পরিচিত। তবে ছোটদের জন্য লেখার কথা অন্য এক জিনিস। নিহারদাকে আমার ষোলো বছর বয়স থেকেই চিনতাম। উনি অমল হোমের আপন খুড়তুতো ভাই। ওদের আসল পদবী হোম রায়। অমল হোমরা রায়টা ছাড়লেন, নিহারদারা হোমটা ছাড়লেন। যতদূর মনে হয় নিহারদা সে সময় ইউনিভার্সিটি ত্রৈমাসিকের সম্পাদক ছিলেন। আশুতোষ বিল্ডিংয়ের তিনতলায় রঙিন কাচের জানলা দেওয়া আশুতোষ হলের উদ্বোধন হলো। আমি সেখানে এলিজাবেথ ব্যারেট ব্রাউনিংয়ের সনেটস ফ্রম the Portuguese সম্বন্ধে প্রবন্ধ পাঠ করেছিলাম। নিহারদা পাণ্ডুলিপিটি সঙ্গে সঙ্গে নিয়ে ত্রৈমাসিকে ছেপে দিলেন। সমালোচনার জগতে এই আমার প্রথম পদক্ষেপ। ইংরেজি কাব্য প্রসঙ্গ, ইংরেজিতে রচনা। বাংলা সমালোচনায় নিজের যোগ্যতা সম্পর্কে আমার এতটুকু আস্থা ছিল না, কিন্তু কিছু পড়লেই মনের মধ্যে কতগুলো জিজ্ঞাসা সর্বদা ভিড় করে আসত। ওই জিজ্ঞাসাই হলো সমালোচকের প্রধান উপজীব্য, এ কথা পরে বুঝেছিলাম। অপরের চিন্তারাজ্যে পথ চিনে হাঁটা, নিজের চিন্তারাশির তার ওপর আরোপ করা নয়। অন্যের লেখার ভালো মন্দ বিচার করা নয়, বলিষ্ঠতা দুর্বলতা প্রকাশ করা। যে পড়বে সে বিচার করুক, এ কাজ বড় সহজ নয়। একসঙ্গে নির্মমভাবে অন্যের চিন্তারাজ্যে দৃষ্টিপাত করা এবং হৃদয়ের সমস্ত সহানুভূতি দিয়ে তার যুক্তি অনুধাবন করা। অবশ্য তার মানে নয় যে যুক্তি গ্রহণ করতে হয়। তীক্ষ্ণ বুদ্ধি আর কোমল সমবেদনা না থাকলে সমালোচনায় হাত না দিলেই ভালো। আমি কে যে আমার উপলব্ধি আরেকজনের ওপর চাপাবো?
শুধু সমালোচনা লিখে সাহিত্যিক হতে একশো জনের মধ্যে হয়তো একজন পারে। শুধু অপরের দোষগুণ বলে দিলে তো আর সাহিত্যিক হওয়া যায় না, নিজেকে কিছু দিতে হয়। মৌলিক লেখা ছাড়া অন্য কিছুকে আমি সাহিত্যের আসরে আসন দিই না। সমালোচনা লিখি মাঝে মাঝে, কিন্তু ভয়ে ভয়ে, সেই ইংরেজি কথা মনে রেখে। Tread softly, for you tread upon my dreams. আস্তে পা ফেলো, কারণ আমার স্বপ্নের ওপর পা ফেলছ। সে যাই হোক, একটি বয়ঃপ্রাপ্তদের পত্রিকায় আমার প্রবন্ধ প্রকাশিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড বলে একটি ইংরেজি সাপ্তাহিক, তার সম্পাদককে মনে নেই, যে কোনো বিষয়ে একটি প্রবন্ধ চেয়ে বসল। আমি আধুনিক ছেলে মেয়েদের মনোভাব সম্বন্ধে ছোটোখাটো একটি প্রবন্ধ লিখে দিলাম ইংরেজিতে। পাঠকদের সেটি ভালো লেগেছিল, কিন্তু আমার এতটা ভালো লাগেনি যে যত্ন করে তুলে রাখব। বয়স্ক পাঠকদের জন্য বাংলায় লিখবার সৎসাহস আমার ছিল না, অথচ বক্তব্য যথেষ্ট ছিল। আমি আমাদের পূর্ববর্তীদের রক্ষণশীলতা সম্পর্কে ক্রমে অসহিষ্ণু হয়ে উঠছিলাম, তবে আমার চিন্তাগুলো যে বড় কাঁচা তাও জানতাম। ছোটদের জন্য গল্প লেখায় নিজেকে ছেড়ে দিতে পারতাম। সবগুলি গল্প যে খুব ভালো হতো তাও নয়, তবে মনে হতো আমার মনের মধ্যে থেকে কেউ আমাকে লিখতে বাধ্য করে। গল্পগুলো তৈরি করে আমার কলমের আগায় এনে উপস্থিত করে। রাফ খাতা থাকতো না, ভুলভাল শুধরে একটা সংশোধিত সংস্করণ নেই। মনে মনে টইটম্বুর হয়ে না উঠলে কলম সরে না। লেখা হয়ে গেলে একবার বানান ব্যাকরণ দেখে নেওয়া, আর কিছু নয়। তবে মাঝে মাঝে খানিকটা লেখা হলে আমার ওই ভেতরকার মানুষটা আমাকে ত্যাগ করে, তখন লেখা ছিঁড়ে ফেলতে হয়। মাঝে মাঝে সে আমাকে ভুলে যায়, তখন আমি কিছু লিখতে পারি না। যদি পেরাপেরি পাত্রী হয়ে জোর করে লিখি, সে লেখা উতরয় না। ইট কাঠ খড় দিয়ে আমি গল্পটা তৈরি করতে পারি না। মোট কথা, সন্দেশে দু এক মাস পর পর একটি করে গল্প লিখি, তার জন্যে একটি করে চাইনিজ ইঙ্ক দিয়ে ছবিও এঁকে দিই। একবার সন্দেশের সম্পাদক আমার মণিদা ধরলেন, জল রং দিয়ে ফুল পেজ একটা ছবি এঁকে দাও, তাকে দিয়েই গল্প হবে। জল রঙের কাজ ভালো করে শিখিনি। সেই যে আমার স্কুল জীবনে পরেশ গুপ্ত বলে একজন ছবি আঁকার মাস্টারমশাই ছোট জেঠা ঠিক করে দিয়েছিলেন, তিনি আমাকে যত্ন করে ক্রেয়নের কাজ আর তেল রঙের কাজ শিখিয়েছিলেন। তাছাড়া আমার বড়দিকে তাদের কটকের বাড়িতে বসে তেল রঙে অপূর্ব সব দৃশ্য, সমুদ্রের দৃশ্য আঁকতে দেখেছিলাম। নিজেও কিছু এঁকে এঁকে ওকে দিয়েছিলাম, কিন্তু জল রং সামান্যই জানতাম। তবে শখ ছিল। শখ মানুষকে যত দূর নিয়ে যায় তেমন আর কিছুতে নয়। দিলাম একটা পুকুরে দৃশ্য এঁকে। পুকুরে মাছ মায়ের পাশে মাছ মেয়ে বিকট মেছো ভেংচি কাটছে। অবশ্যই এসব করবার সঙ্গে সঙ্গে জানতাম এ আমার কাজ নয়।
ওই লেখাটুকু আমার আসল কাজ। গোটা দশেক সচিত্র গল্প সন্দেশে ছাপা হবার পর সন্দেশ বন্ধ হয়ে গেল। আমার গল্প লেখায় ছেদ পড়ল, কিন্তু তখন আর থামবার কথা ওঠে না। রামধনুতে মৌচাকে মাঝে মাঝেই গল্প বেরুত। একটা বিষয় সচেতন ছিলাম, আমার লেখা ছোটদের গল্প যদি সম্পাদক গ্রহণ না করেন তাহলে দুঃখে আমার বুক ফেটে যাবে। তাই জীবনে কখনো নিজের থেকে কোনো সম্পাদককে লেখা পাঠাইনি। সম্পাদক চেয়েছেন তবে দিয়েছি, ফেরত দেননি কই। শুধু অনেক পরে বুদ্ধদেব বসুর আমার একটি গল্প পছন্দ হয়নি, তার বদলে বৈশাখীর জন্য আরেকটি চেয়ে নিয়েছিলেন। অপছন্দের গল্পটি বিশ্বভারতী পত্রিকায় ছাপা হয়েছিল, তার নাম সবুজ যার চোখ।